বন্যা দুর্গতদের সহযোগিতার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ত্রাণ গ্রহণ কর্মসূচিতে গত দুই দিনে নগদ ৩০ লাখ টাকার বেশি জমা পড়েছে। এছাড়া খাদ্য সামগ্রী, জামা কাপড় সহ অন্যান্য সামগ্রী দিয়েছেন কেউ কেউ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বেশি বেশি সহযোগিতার হাত বাড়ানোর আহ্বান জানিয়ে বলেছেন, নতুন বাংলাদেশে সবার জন্য নিজেকে উৎসর্গ করতে হবে। আরও জানাচ্ছেন চকর মালিথা।
দেশের বিভিন্ন স্থানে আকস্মিক বন্যার পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ত্রাণ সংগ্রহ শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকাবাসী যে যার মতো করে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। বৃষ্টির মধ্যেও টিএসসিতে হাজারো মানুষ আসছেন বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে।
টিচাররা কয়েকজন মিলে আমরা এই টাকাটা দিয়ে গেলাম আর কি।
যে অবস্থা থেকে আছি সবাই আমরা এগিয়ে আসলে আসলে আমরা খুব তাড়াতাড়ি এই জায়গা থেকে উত্তরণ করতে পারবো।
সবাই যে এগিয়ে এসছে, আমরা এইভাবে যদি আমরা সবাই এগিয়ে আসি, আমরা দেশকে অনেক সমৃদ্ধি এবং অনেক জায়গায় এটা উন্নীত করতে পারবো ইনশাআল্লাহ।
কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হয় সেটা শেখাতে শিশু সন্তানকে নিয়ে রাজধানীর জিগাতলা থেকে টিএসসিতে এই মা।
শিখবে ছোটবেলা থেকেই যে দেশের মানুষের জন্য এগিয়ে আসতে হবে, সাহায্য করতে হবে।
এক একজনের ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতায় পুরো ছাত্র শিক্ষক কেন্দ্র যেন পরিণত হয়েছে ত্রাণ ভাণ্ডারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বেচ্ছাসেবকরা গ্রহণ করা ত্রাণ গুছিয়ে প্রস্তুত করছেন দুর্গত এলাকায় পাঠানোর জন্য।
আমরা হলে এখানে মিক্স যে খাবারগুলো, চিড়া, মুড়ি, চানাচুর, গুড়, এগুলো আলাদা করেছি। আলাদা করে আমাদের একটা জোন করা আছে, ওই ফিক্স জোনে যে রেখে আলাদা করে দেন ডিস্ট্রিবিউট করা হবে।
আমরা করছি যে মুড়ি চিড়াগুলো, শুকনো খাবারগুলো আলাদা, এই যে গুড়টা এখনই নরম হয়ে গেছে, এটা যেতে যেতে বৃষ্টিতে আরো নরম হয়ে যাবে। That's why packet থেকে আলাদা করে আমরা হচ্ছে আলাদা আলাদাভাবে এগুলোকে সাজাচ্ছি।
আমাদের প্রচুর পরিমাণে ওষুধ, মেডিসিন দরকার, বিশেষ করে যে নাপা, প্যারাসিটামল জাতীয় যেটা, এবং অ্যাভোনিস এবং স্যালাইন এবং হচ্ছে আর যে আনুষঙ্গিক গ্যাসের ট্যাবলেট, এই জাতীয় জিনিসগুলো আমাদের খুব দরকার।
ত্রাণ সংগ্রহের বিস্তারিত জানান সমন্বয়করা।
টিএসসি থেকে হচ্ছে 14 লক্ষ সামথিং এবং আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টটি ছিল এবং আরো সব মিলিয়ে প্রায় 30 লক্ষ।
বাংলাদেশের মানুষ যে তাদের জাতীয় সংকট নিরসনে কতটা ঐক্যবদ্ধ থাকতে পারে তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত যদি আমরা দেখতে চাই, তাহলে আজ আমাদের এই যে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি, এটাই হচ্ছে তার একমাত্র উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে।
ব্যক্তির পাশাপাশি প্রতিষ্ঠানকেও বন্যার্তদের জন্য এগিয়ে আসার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। Chakar Malitha, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।